দেখুন আমার ঠান্ডায় চোখ দিয়ে পানি পড়তেছে। ওয়ালাইকুম আসসালাম, how are you bro? হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের কারণে এক হাজার দেড় হাজার দুই হাজার কিলোমিটার দূরে আমাদের থেকে।
ধরেন যে।
তো এখন হচ্ছে মাইনাস চলে, আর দেখতেই পাচ্ছেন নিচে বরফের অবস্থা। এ হলো বরফের অবস্থা, মাইনাস যেন দিন দিন বেড়েই চলেছে। অনেক দিন পরে আজকে রোদের সন্ধান দেখলাম। তো আজকে আপনাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ চলতেছে, এই পরিস্থিতিতে আপনাকে কি রাশিয়া আসা উচিত হবে কিনা, সেটা আপনার ট্যুরিস্ট ভিসা হোক, বিজনেস ভিসা হোক, অথবা আপনার করণীয় আসলে কি, আপনাকে আসলে আসা উচিত হবে কিনা।
স্টুডেন্ট ভিসা।
তো প্রথমে যদি বলি, দেখুন আমরা দীর্ঘদিন ধরে রাশিয়াতে আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। যুদ্ধ এগুলা মনে হচ্ছে না আমাদের কোনো সমস্যা হচ্ছে। যুদ্ধ ইউক্রেন রাশিয়ার মধ্যে এটা অনেকদিন ধরে সংঘাত। তো যুদ্ধের কারণে রাশিয়াতে কোনো ধরনের সমস্যা হচ্ছে কোনো স্টুডেন্ট বা ওয়ার্কারের, এটা হচ্ছে এখন পর্যন্ত আমরা শুনি নাই কোনো সমস্যা হয়েছে। তবে একটা জিনিস হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের কারণে একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে জিনিসপত্রের দাম আগের থেকে একটু বেশি। যখন যুদ্ধ শুরু হয়েছিল ওই দুই হাজার একুশ সালে, তখন হচ্ছে জিনিসপত্রের দাম একটু বেড়েছে। আপনি যদি আগে আগে যে ভাইরা ছিল তারা বলতো যুদ্ধ শুরুর আগে অবস্থায় এখানে তিন থেকে চার হাজার টাকা দিয়ে তারা চলাফেরা খাবার দাবার করতে পারতো, কিন্তু এখন দেখা যাচ্ছে একটু বেশি লাগে, যেহেতু জিনিসপত্রের দাম হালকা একটু বেড়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আপনি যে স্টেটে আসবেন সে স্টেটটার খোঁজখবর একটু নিতে হবে যে আপনি ওই স্টেটের কি অবস্থা রয়েছে। আমি আছি বারাণসী সিটিতে, ওই স্টেটে পিটারবার্গ বা ধরেন মস্কো এবং বড় বড় যে সিটিগুলো রয়েছে সেগুলোতে কোনো সমস্যা হচ্ছে না। তবে কিছুদিন আগে কাজান সিটির একদম শেষের দিকে একটু সমস্যা হয়েছিল। বড় সিটিতে তেমন কোনো সমস্যা হয় না জানা মতে। তবে আপনি যেখানে আসবেন সেখানে যার মাধ্যমে আসবেন আপনার কোন কাজ সেটা অবশ্যই খেয়াল করতে হবে। আর একটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল করবেন, আমাকে সবচেয়ে বেশি যে ফোন দেয় সেটা হচ্ছে যে আসার পরে তারা ভুক্তভোগী। কীরকম, যারা কোনো এজেন্সি বা কারোর মাধ্যমে এখানে এসেছে, আসার পরে তারা বললে আমার, আমি যে স্টেটে আছি, যে স্টেটের নাম বলে এটা আমি এখনো শুনি নাই, অনেক দূরের স্টেট, ধরেন যে এক হাজার দেড় হাজার দুই হাজার কিলোমিটার দূরে আমাদের থেকে। তো ওই স্টেটগুলার সম্পর্কে তো আমরা এত ভালো জানি না, ওই স্টেটে তারা পড়ে। আবার কিছু কিছু স্টেট আছে ধরেন যে অনেক বেশি ঠান্ডা। ধরেন আমাদের এখানে মাইনাস কত হয়, তিরিশ বত্রিশ পর্যন্ত হতে পারে, কিন্তু এরকম অনেক সিটি রয়েছে যেগুলো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম আছে। যেমন এখন যদি আমি বলি আমার সিটিতে পাঁচ সাত মাইনাস রয়েছে, আর কোনো কোনো সিটিতে এখন পঁচিশ ছাব্বিশ পর্যন্ত রয়েছে আমি দেখেছি। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার সমস্যা হয় আর কি। তো এছাড়া হচ্ছে আমি যদি বলি যে আপনার কাজের ক্ষেত্রে আপনি কোন ধরনের কাজে আসতেছেন এবং কোন ধরনের কাজ আপনি করেন এবং সাথে কোন ধরনের সিটিতে যাচ্ছেন সেটা অবশ্যই আপনাকে খেয়াল করে আসতে হবে। যদি কথা কাজে ঠিক থাকে তাহলে আসবেন, কারণ হচ্ছে আমি বলি যে এখানে আসার পরে যদি আপনি ভুক্তভোগী হন সেটা কিন্তু আপনাকে অনেক বেশি কষ্ট দিবে।
Bro, how are you?
Oh bro, ওয়ালাইকুম আসসালাম, how are you bro?
Assalamu alaikum. Fine, fine.
Okay, তারা হচ্ছে তুর্কিস্তানের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। তো আমি যেটা বারবার বলি সেটা হচ্ছে অবশ্যই আপনাকে যে কাজে আসবেন সে কাজটা ভালোভাবে খেয়াল করে আসতে হবে, কারণ অনেকে এখানে আসে বলে যে আমাকে এইরকম কাজ করে যেটা হচ্ছে বাঘ ভাল্লুক আশেপাশে রয়েছে, প্রচন্ড ঠান্ডা, এইটা হচ্ছে সমস্যা। আপনার যুদ্ধ বিধ্বস্ত আপনাকে কোনো সমস্যা করবে না, কিন্তু যেটা সমস্যা করবে সেটা হচ্ছে যে আপনি এখানে আসার পরে হচ্ছে আপনার কাজ আর টেম্পারেচার ভালো আছে কিনা সেদিকে অবশ্যই ফোকাস করে আসতে হবে, না হলে কিন্তু এখানে আসে আপনি ঠকবেন, আবার দেশে ব্যাক করতে হবে। আসার আগে অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন, আর অতিরিক্ত টাকা কখনো দিবেন না, কারণ এখানে আসা খুবই কম টাকার মধ্যে আসা যায় যদি আপনি লিগেল ওয়েতে বোয়েসেলের মাধ্যমে আসেন। তো সেটা যদি কোনো এজেন্সি বা কারো খপ্পরে পড়েন সেক্ষেত্রে টাকা পয়সা অনেক বেশি খরচ হতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এখানে আসার পরে যেন দেশে ফেরত না যেতে হয় সেই জন্য হচ্ছে ভালোভাবে খোঁজ খবর নেবেন, যে সিটিতে আসবেন সেই সিটির টেম্পারেচার কীরকম, মাইনাস কততে যায়, এবং যে কাজ করবেন সেই কাজ আপনি করতে পারবেন কিনা। শুধু হুট করে এখানে আসবেন, আসার পরে হচ্ছে আপনি আবার দেশে ব্যাক করে চলে যাবেন, এটা মানে যদি করেন তাহলে শুধু আপনার টাকাটাই নষ্ট হবে, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, ছোটখাটো একটা ইনফরমেশন দিলাম, আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হলে। বাইরে প্রচন্ড পরিমাণ ঠান্ডা, সাথে হচ্ছে বাতাস তো আছেই, এই হচ্ছে বিষয়। পানির অবস্থা, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আর এখন বুঝতে পারছেন এখন ছয় সাত চলে, তাই আমাদের মানে বাঙালিদের এই অবস্থা। আর রাশিয়ানরা হচ্ছে নর্মাল একটা কাপড় পরে তারা হাঁটাচলা করতেছে, কোনো সমস্যা হচ্ছে, কারণ তারা এটা এই টেম্পারেচারে তারা অভ্যস্ত। তো এটি বারবার বলি, আপনি যে সিটিতে আসবেন সেই সিটির টেম্পারেচার সম্পর্কে অবশ্যই জেনে আসবেন। সাথে সাথে হচ্ছে আপনি কোন কাজ করতেছেন সেটা বাইরের কাজ হলে কীরকম কি ধরনের কাজ শীতকালে আপনি করতে পারবেন কিনা মাইনাসে, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদেরকে রাশিয়া আসার, তবে সেটা যেন লিগেল পথে হয় এবং টাকা কম খরচ হয় সেদিকে লক্ষ্য রেখে আপনাকে আসতে হবে। তো নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, এই হলো রাশিয়ার সকাল। দেখতে দেখতে ভিডিওটা শেষ করে দিলাম।